বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরুর আগে নেট প্র্যাকটিসে বলের ঝলকানি দেখিয়েছেন। এরপর সেই ঝলকানি দেখে মুগ্ধ হয়ে ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ড্যারেন সামি প্রস্তাব দিয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলার। সেই গল্পটি শুনবো চট্টগ্রামের রকিব উদ্দিনের মুখ থেকে। আসলে ওই মুহূর্তটা যখন আপনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আর সেই মুহূর্তটা, সেই আসলে যদি একটু বিস্তারিত বলতেন কি কি ছিল তখন?
প্রথমে তো নেটে যখন প্র্যাকটিস করতে আসলাম, আমাকে উত্তর পাশে নেটে আসতে বললো। তখন নেটে ছিল হচ্ছে শাই হোপ, শাই হোপ ছিল। তো শাই হোপকে 2-4 ওভার বোলিং যখন করছি, করার পরে সামি ভাই আমাকে ডেকে বলল যে তোমাকে আমি সিপিএল খেলাতে চাই। আমি হতবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। তারপরে হচ্ছে উনি বলল যে তুমি প্র্যাকটিস সেশনের পরে তোমার নাম আর হচ্ছে তোমার নাম্বারটা আমাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিও। তো আমি আমার সতীর্থদের সাথে কথা বলে এই কথাগুলো ওদের সাথে ডিসকাশন করে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে। ওরাও আমাকে বললো যে ভাই এই সুযোগটা মিস করা যাবে না।
কত বছর ধরে ক্রিকেট খেলছেন এবং একই সাথে কত বছর ধরে নেট প্র্যাকটিসটা করছেন বা নেটে ব্যাটসম্যানদের বিপক্ষে বল করছেন?
আমার হচ্ছে ক্রিকেট ক্যারিয়ার হচ্ছে 7 বছর এরকমই। আমি মাঝখানে ক্রিকেটটা কিছুটা সময় অফ করছিলাম পারিবারিক কারণে, আবার কন্টিনিউ করছি। কারণ হচ্ছে আমার কোচ, আমার বড় ভাইরা, সিনিয়র বড় ভাই প্লেয়াররা সবাই আমাকে মোটিভেট করছে, এই কারণে আবার মাঠে আসা।
কি মনে হয় সিপিএল যদি খেলেন এটা কি আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হবে কিনা?
মানুষ তো স্বপ্নের সমান বড়, স্বপ্ন থাকতেই পারে। আল্লাহ সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা।
একটা বিষয়, আপনি কিন্তু দেখতে অনেকটা নাসির হোসেনের মতো, বাট আপনার বলিং স্টাইল হচ্ছে অনেকটা শ্রীলঙ্কান থিকশানার মতো। আপনি কি জানেন কিনা, বা আপনি এখন দুই ক্রিকেটারের মধ্যে কাউকে কি ফলো করা হয়?
আসলে 100%-এ 90% লোকই আমাকে হচ্ছে বলে হচ্ছে আপনাকে দেখতে নাসির হোসেন ভাইয়ের মতো লাগে। তারপরে তিকসানার যে কথাটা বললেন, আমি হচ্ছে প্রথমত তিকসানাকে দেখে বোলিংটা স্টার্ট করি নাই। আমি স্টার্ট করছি হচ্ছে আমার নিজের যোগ্যতায়, ক্যারাম বলটা আমি শিখছি। পরে হচ্ছে গিয়ে আমি থিকসানা যখন আসছে তখনই আমি ওনার স্টাইলটা দিয়ে বোলিং করার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত কি কি খেলা হয়েছে বাংলাদেশে? বাংলাদেশে তো চিটংয়ে তো প্রিমিয়ার লিগ হয়, ফার্স্ট ডিভিশন ক্রিকেট হয়, সেকেন্ড ডিভিশন হয়, কোন কোন লিগগুলো খেলেছে?
চিটাংয়ে বিগত 1.5 বছর ধরে কোনো লিগ নেই। আমরা প্লেয়াররা সবাই আশা করতেছি যে চিটাংয়ে খুব ভালো দক্ষ সংগঠক আছেন। চিটাগং থেকে অনেক বড় বড় প্লেয়াররাও ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেছে, এখনও করতেছে। সো আমি চাই যে চিটাংয়ের লিগগুলা যাতে শুরু হয়, চিটাগং থেকে অনেক স্কিলফুল প্লেয়ার, আরও অনেক স্কিলফুল প্লেয়ার বেরিয়ে আসবে। আমি বিগত বছরে প্রিমিয়ার লিগ খেলছি চিটাগং আগ্রাবাদ নওজোয়ান ক্লাবের হয়ে। ঢাকাতে খেলছি হচ্ছে ঢাকা কোয়ালিফাইং। এই হচ্ছে আমার ক্রিকেট।
রকিবের স্বপ্ন কি? ন্যাশনাল টিমের জার্সি কি গায়ে দেওয়া?
এটা তো আসলে সব প্লেয়ারেরই স্বপ্ন থাকে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। আমারও সবার মতোই একই অ্যাম্বিশন আর কি।
যখন ফ্যামিলি তো নিশ্চয়ই জানছে যে আপনাকে ড্যারেন সামির মতো একজন ক্রিকেটার যিনি আপনাকে প্রস্তাব দিয়েছে খেলার, তখন ফ্যামিলির রিয়াকশনটা কি ছিল?
আসলে ফ্যামিলিতে আমার আম্মা আছেন, আমার আব্বা তো মারা গেছেন। আমার আম্মা যখন শুনছে, আমার আম্মা কান্নায় ভেঙে পড়লো যে আমার ছেলে এত বড় একটা প্ল্যাটফর্মে সুযোগ পেল বা কোনো লেজেন্ডারি প্লেয়ার এভাবে একটা অফার করলো। এটা অসাধারণ, এটা কেউ ভাষায় বলে বোঝাতে পারছে না।
এই মুহূর্তে আপনার কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা সিপিএল খেলার ক্ষেত্রে, বা এই যে একটা প্রপোজাল দেওয়া হলো সেই প্রপোজালটা যদি আসলে এক্সিকিউশন করার ক্ষেত্রে কোনো আসলে কি ধরনের উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করা যেতে পারে?
সহযোগিতার ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা পুরোপুরি হচ্ছে ওনাদের উপর। ওনারা আমার কাছ, আমার তো কন্ট্যাক্ট নাম্বার নিয়েছেন, আমার সাথে যোগাযোগ করবে স্টেপ বাই স্টেপ, এটা ওরা আশ্বাস দিছে আর কি। সো আমি মনে করি আমার ক্রিকেট রিলেটেড যারা সংগঠকরা আছেন তারা যদি আমাকে সহযোগিতা করে আমি আরও উপরের দিকে যেতে পারবো আর কি।
Best of luck for you. West Indian কিংবদন্তি ড্যারেন সামির কাছ থেকে সিপিএল খেলার প্রস্তাব পেয়েছেন রকিব উদ্দিন। তবে তার স্বপ্ন নিজের দেশের জার্সি গায়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, সেই স্বপ্নটা যেন পূরণ হয় এমনটাই প্রত্যাশা তার ফ্যামিলি থেকে শুরু করে তার শুভাকাঙ্ক্ষী সবার। শাব্দুল্লাহ রাহাত, kaler kantho, Chittagong.